সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দেখুন, আপনারা যদি সমস্ত কাজে বাধায় আটকে পড়েন, কোনো কাজে আপনাদের সফলতা আসছে না, তাহলে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনার কাছে একটিমাত্র জিনিস যদি রেখে দিতে পারেন, এছাড়াও আপনার রাশির অধিপতি গ্রহকে মেনে আপনারা যদি একটি মন্ত্র জপ করতে পারেন, তাহলে সব কাজে এই মীন রাশির জাতক জাতিকাদের আসবে সফলতা এবং সমস্ত কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তাই জ্যোতিষশাস্ত্র কি বলছে, কোন মন্ত্র পাঠ করবেন আর কোন জিনিস আপনার সঙ্গে সবসময় রেখে দেবেন, তার জন্য আজকের এই ভিডিওটি মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে মীন রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। ঠিক জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনার কাছে একটিমাত্র জিনিস যদি রেখে দিতে পারেন, তাহলে সমস্ত কাজে আসবে আপনার সাফল্য। কোন জিনিসটি আপনার সেই জিনিস যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আগে শুনুন, আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, এই অক্টোবর মাসের শেষ সপ্তাহ শুরু হয়েছে আর সোমবার থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে। আর এই সপ্তাহে এমন কয়েকটি জিনিস যা আপনার রাশি মেনে কাছে রাখতে পারলেই আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে। 100% গ্যারান্টি, আপনাকে এই জিনিসটি আপনার কাছে রেখে দিতেই হবে। অক্টোবর মাসের নতুন সপ্তাহ শুরু হতে চলেছে, আর এই সপ্তাহে 27শে অক্টোবর থেকে নভেম্বরের 2 তারিখ পর্যন্ত চলবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবরের নতুন সপ্তাহে মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। গ্রহের গতিবিধির উপর ভিত্তি করে অক্টোবরের শেষ সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই সপ্তাহে এই সমস্ত রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে, কেরিয়ার, পারিবারিক দিক থেকে লাভবান হতে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের এই গোচরকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়।
তবে 27শে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আর যখনই মঙ্গল তার নিজস্ব রাশিতে প্রবেশ করবে, তখনই আবার রুচক রাজযোগ তৈরি করবে, যা একটি শক্তিশালী পঞ্চম মহাপুরুষ যোগ। আর জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের এই গোচরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ মঙ্গলের সমস্ত গ্রহের সেনাপতি বলা হয়। যখনই মঙ্গল তার গতি পরিবর্তন করে, যোগ গঠন করে বা গোচর করে, তখন এটি সরাসরি মানব জীবন বিশ্বকে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে একদিকে নিষ্ঠুর, অন্যদিকে শক্তির প্রতীক হিসাবে ধরা হয়। আর এই মঙ্গল যখন অশুভ অবস্থানে থাকে, তখন জীবনে বাধা, বিপত্তি, রাগ, সংঘাত বাড়ায়। কিন্তু শুভ অবস্থানে থাকলে মঙ্গল স্থাবর সম্পত্তি, জমি, বাড়ি, আত্মবিশ্বাস এনে দিতে পারে জীবনে। তবে 45 থেকে 57 দিন অন্তর এই মঙ্গল রাশি পরিবর্তন করে। এই রাশি পরিবর্তন করার ফলে জ্যোতিষশাস্ত্রে 12টি রাশি মধ্যে প্রভাব পড়ে, কারোর ভালো আবার কারোর ভালো নাও যেতে পারে। তবে 27শে অক্টোবর মঙ্গল তুলা রাশি ছেড়ে প্রবেশ করতে চলেছে নিজের ঘর বৃশ্চিক রাশিতে। জ্যোতিষশাস্ত্রের মতে মঙ্গলের এই গোচর চারটি রাশির জীবনে নিয়ে আসবে দারুণ ইতিবাচক পরিবর্তন। তবে 2025 সালে অর্থাৎ গুরুত্বপূর্ণ কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, যার মধ্যে অন্যতম হল আদিত্য মঙ্গল যোগ। এই যোগটি তুলা রাশিতে সূর্য ও মঙ্গলের সংযোগের কারণে গঠিত হয়েছে। এটি অনেক রাশির জন্য লাভজনক হতে চলেছে। এছাড়াও এই মাসে বুধ, শুক্র, অন্যান্য গ্রহ রাশি পরিবর্তনের কারণে আবার নবপঞ্চম রাজযোগ, মালব্য রাজযোগ, রুচক রাজযোগের মতো অন্যান্য শুভ যোগও তৈরি হয়েছে, যা বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বল বয়ে নিয়ে আসতে পারে। এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই নতুন সপ্তাহে সব রাশির দারুণ কাটবে, কারণ নতুন সপ্তাহে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য খুলবে। কি বলছে এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট জানাবো। তার জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই সমস্ত শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে সমস্ত রাশির ব্যক্তিদের সবার সমান প্রভাব নাও পড়তে পারে। কারোর জীবনে ভালো প্রভাব পড়তে পারে, আবার কারোর জীবনে ভালো প্রভাব নাও পড়তে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে 24শে অক্টোবর সূর্য আবার নক্ষত্র পরিবর্তন করেছে।
সূর্য চিত্রা নক্ষত্র ত্যাগ করে স্বাতী নক্ষত্রে প্রবেশ করেছে। এরপর 5 নভেম্বর পর্যন্ত সূর্য স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। 24শে অক্টোবর পর্যন্ত অর্থাৎ শুক্রবার সকাল 6টা 48 মিনিটে এই নক্ষত্র পরিবর্তন ঘটবে। আর রাহুর নক্ষত্র স্বাতীতে সূর্যের প্রবেশ সমস্ত রাশির জীবনে প্রভাব ফেলবে। অনেক রাশির জাতক জাতিকারা সৌভাগ্য লাভ করবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে, প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠিও বলা হয়। যেমন প্রতিটি মানুষের জীবনে একটি করে সমস্যা থাকে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র? তবে একটি কথা মনে রাখবেন, দেখুন, নিজেকে ভালো রাখার ধরনটি নিজেরই। তাই কিভাবে নিজেকে ভালো রাখা যায় তার ধরনটি নিজেকেই রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে। কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু শুভ বলে মনে করা হয়, আর সেই রংটি সেই রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। আর এই রঙের জিনিস যদি তারা তাদের কাছে রেখে দিতে পারে তাহলে তাদের ভাগ্য খুলে যেতে পারে, সমস্ত কাজে আসতে পারে তাদের সফলতা। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে অর্থভাগ্য উন্নত করতে কোন রাশির জাতকদের জন্য কোন রঙের জিনিস কাছে থাকলে খুবই ভালো তা আজকের এই ভিডিওতে বলবো। তার জন্য অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এবার আপনাদেরকে বলে দিই, একটি একটি করে পয়েন্ট আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির জাতক জাতিকাদের একটি করে রং তাদের জন্য অত্যন্ত শুভ।
তবে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, আর এই রঙের রুমাল যদি সেই রাশির ব্যক্তিরা তাদের কাছে রাখতে পারে তাহলে তাদের সাফল্য সবসময় নিশ্চিত। সমস্ত কাজে তাদের বাধা দূর হবে এবং যে কাজই করবে সেখানে কিন্তু সফলতা আসতে বাধ্য করবে। তাই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছে যে এই মীন রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে গুরু বৃহস্পতি। তাই এই রাশির জাতক জাতিকারা যদি বৃহস্পতিকে শক্তিশালী অবস্থানে রাখতে চান, তাই এই রাশির জাতকদের সঙ্গে হলুদ, জাফরান, লাল, সাদা, গোলাপি যে কোনো একটি রঙের রুমাল যদি তাদের কাছে থাকে তাহলে জীবনে ইতিবাচক শক্তি আসবে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, সমাজে আপনার সম্মান প্রতিপত্তিও বাড়বে এই মীন রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন রঙের জিনিস আপনার কাছে রাখবেন তাহলে আপনারা সব কাজে সফলতা অর্জন করতে পারবেন। এছাড়াও এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে কোন মন্ত্র আপনারা পাঠ করবেন আপনার রাশির অধিপতি গ্রহকে শক্তিশালী অবস্থানে রাখার জন্য। মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু ওং হ্রিং ক্রিং সৌন এই বীজ মন্ত্রটি পাঠ করা উচিত। এছাড়াও এই রাশির অধিপতি বৃহস্পতি হওয়ার কারণে ভগবান বিষ্ণু এবং আপনারা যদি ভগবান বিষ্ণু ওম বিষ্ণুর অর্থাৎ নির্দিষ্ট মন্ত্র কৃষ্ণকে উৎসর্গিত মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন নির্দিষ্ট সংখ্যায়, যেমন 108 বার এই মন্ত্র পাঠ করলে অত্যন্ত উপকার পাওয়া যায় বলে মনে করা হচ্ছে। তাই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই আপনারা প্রতিদিন নির্দিষ্ট সংখ্যায় 108 বার এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন এবং মন্ত্র জপের মাধ্যমে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, সমস্ত বাধা দূর হবে। আর এই মন্ত্রগুলি নীরবে উচ্চস্বরে জপ করা যেতে পারে, এটি যে কোনো সময় কিন্তু অবশ্যই করতে পারেন আপনার এই মন্ত্রপাঠ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি মীন রাশির জাতক জাতিকাদের কোন মন্ত্র পাঠ করবেন আর কোন রঙের জিনিস আপনার কাছে সবসময় রেখে দেবেন ভালো সময় কাটানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।